বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, বরাবরের মতো আজকে আবারও এক নতুন মাছ ধরার দৃশ্য নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দর্শক, আজকে যে স্থানে আছি এটি আসাম রাজ্যের ব্রহ্মপুত্র নদী। যে স্থানে আছি স্থানের নাম চান্দডিঙ্গা পাহাড়। এই দেখাইতেছি পাহাড়টি আপনাদেরকে। এই পাহাড় সংলগ্নই ব্রহ্মপুত্র নদী, পাহাড়ের সাথ দিয়ে বয়ে গেছে। এই আমি এক পাথরে বসে আপনাদেরকে দৃশ্য ধারণ করে দেখাইতেছি। দর্শক, আমাদের সাথে আজকে আদম আলী ভাই, এই যে দেখতেছেন বড়শি ফেলাইতেছে। এ ভাই শিব বড়শি দিয়ে গোলসা মাছ ধরেন এই নদীর থেকে। সেই দৃশ্য ধারণ করে আপনাদেরকে দেখাবো। দর্শক, ভিডিও দেখতে থাকেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই করে নেবেন। দর্শক, আমাদের দক্ষ শিকারীর ভিতরেই একজন আদম আলী ভাই, এই যে দেখেন বড়শি দিচ্ছিল, এই যে মাত্র গোলসা দেখেন, এই যে বলতে বলতে দেখেন কত বড় গোলসা মাছ একটা ধরে ফেলাইছে। এই যে হ্যাঁ, খুব সুন্দর দৃশ্য, খুব সুন্দর। একইভাবে একই জায়গায় বসে কিভাবে মাছ ধরতেছে আপনাদেরকে আমি সরাসরি লাইভ দেখাইতেছি, দেখতে থাকেন। ভাই কি টোপ ব্যবহার করে, টোপে কি আছে ভাইয়ের মুখ থেকেই শুনবো। ভাই কি টোপ লাগাইতেছেন আপনি?
মাছের ডিম,
মাছের ডিম। এটা কি মাছের ডিম?
র মাছের ডিম,
এই দেখেন কিভাবে কাটে রুই মাছের ডিম। বসি হাত দিয়ে তো লাগানো সম্ভব না, এই যে কেসি দিয়ে কাটলো। আবার এই যে দেখি কিভাবে ডিম প্রসেস করে, দেখেন এই যে টোপ তৈরি করে। ছোট বসি, 8 নম্বর বা 9 নম্বর বসি, এগুলা বসি দিয়েই ধরে। এই যে টোপ রেডি, ফেলতেছেন। 5 থেকে 10 সেকেন্ড, কোনবা সময় 10 সেকেন্ড, কোনবা সময় 5 সেকেন্ড, কোনবা সময় হয়তো 15 সেকেন্ড, এর বেশি লাগে না। যদি মাছ থাকে অল্প সময়ের ভিতরেই মাছ হয়ে যায়। দর্শক এই যে দেখেন কিভাবে মাছ আসে। বাহ, এত সুন্দর ট্যাংরা মাছ হয়,
লাল ট্যাংরা,
দেখেন তো কত সুন্দর। এটা কি ট্যাংরা কয় ভাই?
লাল ট্যাংরা না,
নামও লাল ট্যাংরা, কামও লাল ট্যাংরা। বাহ দর্শক, খুব সুন্দর লাগছে। ট্যাংরা মাছ অনেক দেখছি, অনেক লাল ট্যাংরা দেখছি। দেখেন তো এরকম কালার দেখছেন নাকি? দেখেন যত বড় ট্যাংরা অত কালারও ওইরকম সুন্দর। ধরেন খুলেন।
নতুন নতুন পানি আছে।
হ্যাঁ, নতুন পানির জন্য এরকম কালার হয়েছে না।
ভাই ধরতেছে, ভাই কইতেছে যে লাল ট্যাংরা, নতুন পানির জন্য এরকম কালার হয়েছে, হয়তো পেটে কিন্তু ডিমও নাই, মাত্রা ট্যাংরা হয় নাকি এটা। যাই হোক, খুব সুন্দর কালার দর্শক। আপনাদের পার্শ্ববর্তী জায়গা এরকম সুন্দর থাকলে সেখানে যদি ডিম দিয়া যান গোলসা মাছ ধরতে, ডিম অর্থাৎ কমল কাঠ মাছের হোক, মিরকা মাছের হোক, রুই মাছের হোক, এই তিনটা মাছের যে কোনো মাছের ডিম দিয়ে আপনি এই যে ভাই যেভাবে টোপ লাগাইতেছেন, এই দেখাইতেছি, এইভাবে টোপ লাগায়ে ডিমটা কালেক্ট করে নিয়ে আপনি ঠোঙ্গা বা কাগজে রাখে তার বড়শি লাগাবেন, বড়শি লাগাই নিচে কেসি দিয়ে কাইটে দিবেন। ওই যে ভাই যেভাবে ওই যে কেসি দেখতেছেন কাইটে দেয়। তারপরে টোপটা সামান্য রেডি করে এই যে এরকমভাবে ফেলবেন। দেখেন ফালানো দেরি, মাছ ধরতে দেরি হবে না দর্শক। আমি দেখাইতেছি, দেখতে থাকেন। ডিম পানিতে ছাড়ার সামান্য সময়ের ভিতরেই আসা যায় মাছ। এই যে টানাটানি আরম্ভ হয়েছে কিন্তু, হ্যাঁ শালা মিক্স হয়ে গেছে। আহ, অনেক টাইম পরে মিক্স হলো না। যাই হোক, আবার ওই যে ডিম রেডি করা আছে, কিভাবে লাগায় আপনাদের দেখাইতেছি। আদারটা নিয়ে গেল নি?
নিয়ে গেছে, নিয়ে গেছে।
হ্যাঁ, আদারটা নিয়ে গেছে, টান দেন। হ্যাঁ
আছে নাকি?
আচ্ছা, খাই দেন।
ফায়দা হলো না, কম বিদেমে ফোর দিছে না
খাই দেন হলো না, ডিমটা বানিয়ে নিয়ে গেল মাছে।
মনে হয়।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, বাস বড় গোলসা হবো। হ্যাঁ কইছিলাম না যে আছে। দেখি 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 মাছ দর্শক দেখেন কি সুন্দর গোলসা লাগছে। এই অনেক সময় পর এদিকে যায় ওদিকে যায়, বুঝতে পারি না কিভাবে খালি ডিম খেয়ে যায়। যে দেখেন কি সুন্দর গোলসা এসে গেছে। আদম আলী ভাইয়ের কামাল দর্শক। হ্যাঁ খুলেন তো ধামধাম খুলে আর একটা মাছ ধরা লাগবো, খুব সুন্দর বড়টা। হ্যাঁ কয় টাকার ডিম আনছেন আজকে?
আজকে 100 টাকা।
100 টাকার ডিম। দর্শক 100 টাকার খালি ডিমই আনছে মাছ ধরার জন্য। আর মাছও ধরছে, অনেক মাছ ধরছে। আপনাদেরকে আমি ভিডিও লাস্ট দেখাইতেছি কত মাছ ধরছে, সব দেখাবো দর্শক। টোপ কিভাবে বানায় এই যে দেখেন, আগে মাছের ডিমে বড়শি লাগায় দেয়, দেওয়ার পরে কেসি দিয়ে কাটে, কাটে আবার ওই যে হাত দিয়ে অল্প ড্রেসিং করে দেয় ডিমগুলো, অল্প কেসি দিয়ে কাটলে ট্যাংরা ফ্যাংরা হয় না, ওইটা সুন্দর করে এই যে গোল করে দিছে টোপটা, দেখেন কি সুন্দর দেখা যাইতেছে। পানিতে সারা মাত্র গোলসা মাছ নিয়ে টানাটানি বাজায়, এই যে ছেড়ে দিল, দেখেন দেরি হবো না, 5-10 সেকেন্ড কোনবা সময় লাগে। মাছ থাকলে তো সময় যে টান দিছে, দুইটা একটা টিপ দিয়েই পাতারে নিয়ে দৌড় দেয়। গোলসা মাছ তো, গোলসা মাছ তো যারা ধরেন তারা নিশ্চয় জানেন কত সুন্দর ধরে আরাম, খুবই আরাম। অন্য অন্য মাছের চেয়ে গোলসা মাছ ধরে বেশি আরাম। হা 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 হা, কি সুন্দর করে টানতেছে। পাতারিটা ওইরকম নজরে আসে না, কারণ খুবই ছোট, বড় হলে আসতো। ছোট মাছ ধরার জন্য তো ছোট পাতারই প্রয়োজন। এই যে ভাই দেখেন পাথরের উপরে বসে আছে। দর্শক চতুর্পাশে আমাদের খালি পাথরই আছে, এই যে দেখেন, যার জন্য এখানে এত মাছ। মানে পাথরিয়া জায়গা না, এখানে গোলসা মাছ খুবই বেশি। এই যে দেখেন এদিক দিয়েও দেখেন, এই যে আমরা পাথরের উপরে দাঁড়ায় আছি, এই যে দেখেন খালি পাথরের উপরে, এই যে দেখেন সব পাথর। বসার জায়গা নাই, দাঁড়ানো জায়গা নাই, খুব পরিশ্রমে দাঁড়ায় থাকা যায়, বসা যায়। কোন জায়গায় গেছিলাও? কই তুমি কোনে গেছিলাও শাকিরুল? কোনে গেছিলাও? শাকিরুলের ফটো তুললাম আমি, শাকিরুল নাও দিয়া যাইতেছে তো। যাজ্ঞা বাগারি মাছ তো মানুষের তুলে দিলাম, এত বড় বাগারি দর্শক, 35 কেজি 36 কেজি হবো এক বাগারি। আমরা এই মাত্র এই যে পূবে পাথর দেখতেছেন, এখানে বাগারি মাছ ধরার দাউন দিছিল, ওইখান থেকে তুলে দিলাম। অবশ্য ভিডিও বানাইছি, আমার চ্যানেল ভিজিট করলে আপনারা বাগারি মাছের ভিডিও দেখতে পারবেন। খুব সুন্দর বড় বাগারি মাছ ধরছি আজকে। বাগারি মাছ ধরার পরেই তো এই আমাদের ভাইয়ের সাথে গোলসা মাছ ধরার দৃশ্য ধারণ করতেছি, কারণ ভালো জায়গা, ভালো লোকেশন, এখানে খুবই মাছ হয়। এটি আমাদের চিরপরিচিত ব্রহ্মপুত্র নদী, এই নদীতেই মাছ ধরার দৃশ্য বিশেষভাগ ক্যামেরাবন্দি করে থাকি।
কি সুন্দর দেখেন, ভাইয়ের বলে রাগ উঠে গেছে, 3-4 খট দিছে, মিক্স হয়ে গেছে দর্শক। এইবার ভাইয়ের রাগ উঠে গেছে, দেখেন তো কি সুন্দর ভালো লাগা দৃশ্য, মনোরম দৃশ্য দর্শক। আমি এই যে দেখেন ছাতি দিয়ে দেখাইতেছি আপনাদের। হ্যাঁ খোলেন নি, খুব লড়সার করতেছে, ধরেন তো। হ্যাঁ ভাই মাছ রাখা গোডাউন দেখছেন দর্শক, ওই যে পায়ের নিচে, ওই যে ব্যাগ, ওই যে এই যে রাখা দিল। এইভাবে একটা ধরতেছে রাখতেছে, ধরতেছে রাখতেছে। মাছ ধরার জন্য তো আপনাদেরকে দেখাইলাম টোপ, মাছের ডিম, ওই ডিম দিয়েই কিন্তু গোলসা মাছ ধরে। যাই হোক, ভিডিওতে সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ইতি টানছি দর্শক। আসসালামু আলাইকুম।